যারা সুরা এখলাস দিয়ে নামাজ পড়েন একটি ভুলের কারণে আপনাদের নামাজ হবে না অনেকেই আছে আলহামদুলিল্লাহ সুরা এখলাসকে ভালোবাসেন সুরা এখলাসকে মোহাব্বত করেন কিন্তু আপনাদের একটি ভুল এমন হয় এই একটি ভুল যদি আপনাদের হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের নামাজ হবে না নামাজ বাতিল হয়ে যাবে সুরা এখলাসের ফজিলত অনেক বেশি আমরা সকলেই জানি নবীজ সাল্লা সাল্লাম জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি সুরা এখলাস একবার পাঠ করবে আল্লাহ পাক রব্বুল আলমী দশ পারা কোরআন শরীফ পড়ার সব দিবেন যে ব্যক্তি তিনবার পড়বে এক খতম কোরআন শরীফ করার সব পাবে আর যে ব্যক্তি দশবার পড়বে আল্লাহ পাক রব্বুল আলমিন তার জন্য জান্নাতে একটা প্রাসাদ নির্মাণ করবে এবং আমরা এরকম অনেক হাদিস শুনেছি যে নবীজি সাল্লা সাল্লাম জানিয়ে দিয়েছেন যারা সুরা এখলাসকে ভালোবাসবে সুরা এখলাসের ভালোবাসা তাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে এক সাহেব সব নামাজে সুরা এখলাস করতেন প্রত্যেক রাকা প্রত্যেক নামাজেই তার সুরা এখলাস থাকতো সাহেব অভিযোগ করলেন রাসুলাল্লাহ সে তো প্রত্যেক নামাজেই সে সুরা এখলাস করে

একটা হচ্ছে কফ আর একটা হচ্ছে কাফ কাফটা একটু পাতলা হবে চিকন হবে আর কফ একটু শক্ত করে পড়তে হবে অনেকেই এই ভুলটা করে কফ দিয়ে পড়লে এটা যদি আপনি পড়েন তাহলে অর্থ হবে নবী আপনি বলুন আল্লাহ এক অদ্বিতীয় আল্লাপাক রব্বুল আলামিন তার পরিচয় দিচ্ছেন এখানে আল্লাহ রব্বুল আলামিন এখানে বলছেন কুলহুআ আহাদ এখানে কফ দিয়ে পড়ছেন কিন্তু অনেকেই ভুল করে উচ্চারণ সঠিক না হওয়ার কারণে তারা পরে কাফ দিয়ে কুলহু আল্লাহ কুল শব্দটার অর্থ হচ্ছে খাওয়া আপি খান ওয়াল্লাহাত আল্লাহ এক সুতরাং কোরআন শরীফের কোন অর্থ যদি চেঞ্জ হয়ে যায় তাহলে আপনার নামাজ হবে না নামাজ বাতিল হয়ে যাবে আপনার একটা উচ্চারণের কারণে যেখানে কফের জায়গায় কাফ করতেছেন যার কারণে আপনার উচ্চারণ উচ্চারণের কারণে একটা অক্ষর পরিবর্তন হয়ে গেছে যার কারণে অর্থের চেঞ্জ চলে আসছে এরকম শুধু সুরা এখলাসে নয় ভবিষ্যৎ কোরআনুল কারিমের যেখানেই আপনি উচ্চারণ সঠিকভাবে না পারেন সঠিক ভাবে না করেন তাহলে কিন্তু অর্থ চেঞ্জ হওয়ার সম্ভাবনা আছে যার কারণে আপনার নামাজ বাতিল হয়ে যাবে যেখানে আল্লাহ বলছেন আল্লাহ এক আপনি বলুন আল্লাহ এক আল্লাহ অদ্বিতীয় সেখানে যদি আপনি বলেন তাহলে খান আল্লাহ এক সুতরাং অর্থ চেঞ্জ হওয়ার কারণে আপনার নামাজ বাতিল হয়ে যাবে এজন্য অবশ্যই সতর্ক থাকতে হবে আমরা কোরআন শরীফটা অবশ্যই শুদ্ধ করে পড়ার চেষ্টা করবো দুনিয়ার সবকিছু ঠিকঠাক মতো চলে শুধু কোরআন শরীফের বেলায় কোরআন শরীফটা শুদ্ধ করে পড়েনা আপনি কোরআন শরীফ সব না পারেন যে সুরাগুলো দিয়ে আপনি নামাজ পড়েন ছোট ছোট সুরা এগুলো তো আপনি শুদ্ধ করে পড়তে পারেন অনেকে সুরা ফাতেও শুদ্ধ করে পড়তে পারে না অনেকে সুরা এখলাস সুরা ফালাক সুরা নাস এগুলো শুদ্ধ করে পড়তে পারে না যেগুলো দিয়ে নামাজ পড়ে সেগুলোই তার শুদ্ধ হয় না আর নামাজ ভঙের এক নাম্বার কারণ হচ্ছে নামাজে অশুদ্ধ পড়া সুতরাং নামাজে শুদ্ধ করে পড়তে হবে যদি আপনার একটা ভুলের কারণে আপনি অনেকেই সুরা এখলাস দিয়ে ম্যাক্সিমাম সময় নামাজ পড়েন সুরা এখলাস যারা পারে অল্প একটা সুরা যারা পারে তারা প্রত্যেক রাখাতে সুরা এখলাস দিয়ে নামাজ পড়ে বা চিন্তা করেন যারা কফের জায়গায় কাফ করছেন তাদের এতদিনের নামাজ কি হয়েছে এজন্য অবশ্যই সতর্ক থাকবেন সুরা এখলাস দিয়ে যারা নামাজ পড়েন এবং অন্যান্য যে সুরাগুলো আছে উচ্চারণটা সঠিক করে করবেন কফের জায়গায় কাফ করবেন না অবশ্যই আপনি আপনাদের এলাকার যে ইমাম সাহেব আছেন তাদের কাছে যাবেন গিয়ে বলবেন হুজুর আমার উচ্চারণটা একটু